হ্যালো ফ্রেন্ডস, শুভ নববর্ষ সবাইকে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আর এই বছর যেন সবারই ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। এই দেখো, আমি শুভ নববর্ষের শাড়ি পরে নিয়েছি। বলো তো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। আর আজকের দিনে সবাই মাছ মাংস অনেক কিছু খাওয়া দাওয়া করে। আমাদের বাড়িতে কি এনেছে চলো তোমাদেরকে শেয়ার করি। চলো যাওয়া যাক রান্নাঘরে। আমি এখন রান্নাঘরে যাচ্ছি, তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। আগে এনে রেখেছে, আমি গামলাতে রেখে দিয়েছিলাম। এই যে দেখাবো তোমাদেরকে আমাদের কি মাংস এনেছে। এখন এটাকে সব কিছু রেডি করে তারপর আমি রান্না করব। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ এখানে আছে পাঁঠার মাংস। আজকে পাঁঠার মাংস খাবে। আজকে অনেকে অনেক কিছু খাবে। আজকে বছরের প্রথম দিন। মানুষে বলে, মানে মানুষে বলতে সবাই বলে যে প্রথম দিন যেভাবে যায়, মানে সারাটা বছর নাকি এভাবেই যায়। হাসি খুশি থাকলে সবাই হাসি খুশি থাকবে। আর যদি কেউ ঝগড়াঝাটি করো তাহলে কিন্তু এই বছর এইভাবেই যাবে। তার জন্য কেউ কিন্তু ঝগড়াঝাটি করবে না, সবসময় খুশি মনে থাকবে আমার মতন। আমি কিন্তু আজকে খুব হ্যাপি, কেন যদিও কেউ ঝগড়া করে তাও কিন্তু আমি ঝগড়া করব না। আমি আজকে আমার মাথা নিচু করে রাখবো, তাহলে আমার এই বছর ভালোভাবে যাবে। তাহলে চলো আমি মাংসটা রেডি করি, তারপরে কীভাবে রান্না করি চেষ্টা করব তোমাদের সামনে শেয়ার করার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে অনুষ্কা, ও আজকে ভুট্টা খাচ্ছে। তোকে সেই ভালো লাগে ভুট্টা? বাবা, নতুন জামা পরলে নাকি?
এমনি।
অনুষ্কা পরে পরবে, এখন দেখাবে না আমাদেরকে। ও পরে পরে তারপরে ও রিলস বানাবে, তার জন্য বললো যে আমি এখন পরবো না, আমি বিকেলে পরবো। আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এই দেখো, এই সিলটা এখানে ছিল, আমি অর্ধেকটা তুলেছি আর ওটা তুলতে পারি নাই। এটা এভাবেই আছে, এটা পরে তুলবো। আর আমার এই ব্লাউজটা আগের ছিল, শাড়িটার সাথে সেই ম্যাচিং হচ্ছে, দেখতে ভালোই লাগছে, একদম নতুন নতুন লাগছে। এই যে দেখো আমাদের রান্নাঘর। আমি এই যে দুপুরবেলায় উনুনে রান্না করব। এই যে দেখতেই পাচ্ছ, এত গরমের মধ্যে উনুনে রান্না করাটাই ভালো লাগে, রান্না সবসময় টেস্টি হয়। তাহলে আর কথা না বাড়িয়ে একদম রান্নার কাজে চলে যাই। আমি ড্রেস চেঞ্জ করে যাচ্ছি, শাড়ি মানে খুলে আসবো। ফাইনালি বন্ধুরা, এই যে আমার রান্না রেডি। এই যে দেখতেই পাচ্ছ মাংসের কালারটা দারুণ এসেছে। আর এই দিকে আছে পালং শাক, পাট শাক, এইগুলো আজকে রান্না দুপুরের।